কত বড়, এত বড়, হাই হাই, সেই জিনিস একটা চাই। যে ভাই
আরে ভাবি,
দেখছি আপনার সেই জিনিস একখান।
ভাই কি কোন কি দেখছেন আন্দাতে?
আরে ওই যে মেশিন।
আমার মেশিন দেখে নিছেন?
হ,
আর কেউ দেয় নাই?
আরে না, আর কেউ দেখে নাই, শুধু আমিই দেখছি।
কত বড়
এত বড় হইব, এরম হইব।
মুখটা কেমন? মিশা থাকেন বারে বারে কইতেছেন না,
আরে না, সত্যি কথা। আরে না, কি এর বারে বারে কইতাছি।
হাত দেন দিয়ে আসলে কি হাসা?
আসলে এই জিনিসটা সেই ঝাক্কাস।
এ মিশা, আপনি হাত দিয়ে ধরে দেন, হ্যাঁ দেন ধরে দেন বাবা।
আরে না, ধরেন দেওয়া যেত না, যদি আশপাশে কেউ দেখে।
কে আরে কেউ নেই, হাত দিয়ে দেখেন।
আরে না, ধরন যেত না তো।
আরে দেখেন, আপনি যদি ধরে যদি দেখেন না আরো বড় হবো, আরো মজা হবে। হ্যাঁ হ্যাঁ, আমি ভাবতে পারি না বুঝছেন, আপনি এদিকে তাকাইবেন।
তাই তাইলে তো
আমার কপাল ভালো তো আপনার মতো মহিলাকে তাকাইছে বুঝছেন। না,
না না, কেউ নাই।
আপনি মনে কি চাই না? হ্যাঁ, জায়গা মতো
হ্যাঁ, মনে তো মনে তো চাই।
ফরসাপ তো করে পাইলাম না, ফরসাপ আটকে পড়ছে বুঝছেন। এখন যদি আপনি যদি হাত দিয়ে যদি না ধরেন ফরসাপটুকু বাইরে হবো না, আর যদি না বাইরে তাহলে মনে করো যে আমার সমস্যা হবো। একটু হাত দিয়ে ধরো না,
আরে কেউ দেখবো।
আর কেউ নাই।
আরে না, হাত দিয়ে ধরন যেত না।
আর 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 নিচে একটু হাতে, হ্যাঁ একটু ধরো।
আরে না না না, হাত দিয়ে ধরন যেত না। না, এই কাজ এই কাজ করান যেত না তো।
এই কে
না,
কি গেঞ্জি বসছো আজকে? নিচে কি বসছো?
হ, নিচে পড়ছি কিছু। না না, দেখান যাবে না।
আমারটা তুমি দেখছো বই না, তোমারটা আমি দেখবো।
আরে আপনারটা তো আমি দেখবো, আপনি যেখানে ওই যে খুলে বসে রয়েছেন আমি দেখবো না।
হ্যাঁ আমি কি জানি তুমি আইবা। আচ্ছা তো তোমার পম পম করে না, চাপ দিলে কি বাজে পেপো শব্দ করে?
হ্যাঁ, না না না, চাপ দেওয়া লাগবে না।
চাপ চাপ দিন একটা। আচ্ছা বাবা, এত কথা বাদ দাও, শোনো, তোমারও যখন মনে চাইছে জামাই থাকে প্রবাসে, আমারও তো মনে ধরছে, লো না কচি করে একটা গোতা দিয়ে আসি।
হুম,
মজা বাবা, আমার যে কলমে কলম দিয়ে যদি সাইন করি না অনেক মজা বাবা।
তাই জুতা দিবেন? তাই
আমার কলমে কালি তো সহজে বাড়াবার চাই না বুঝছো, তিন চারবার গাওয়া দিলে পরে শুন বাড়া।
আচ্ছা, কই যাওয়া যায় তাইলে?
হ্যাঁ মুখ নিয়ে বাবা, আবার তো করে চিল্লাইবা না, আমার অভ্যাস কিন্তু ভালো না বুঝছো।
অনেক দিন যাবত আপনার ভাই বিদেশ রয়েছে, বুঝেন না।
তাই কাম করো, কই যাবো আশা শুরু আছে এমন টাইমে তুমি আইছো, কিছু তো খাবার পেলাম না।
না না, কেউ নাই।
ঘরে শাল শাল বোতল আছিল, যদি খাইতাম তাও তো কাম হতো।
আচ্ছা চলেন এদিকেই যাই।
এদিকে নাও মন্ডলে বাজে নাও,
ও তাই, আচ্ছা।
দেখি কি আছে, আছে
না না, কেউ নাই, কেউ নাই।
তুমি কোনো টেনশন করবো না, কথা কান আছে আজকে দেখ আমি তোমার কিভাবে করি। তোমার
আরে এখানে।